বখতিয়ার খলজির মৃত্যুর পর তার সহযোদ্ধাদের মধ্যে শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির মৃত্যুর পর তার সহযোদ্ধাদের মধ্যে শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। ক্ষমতা নিয়ে তারা যুদ্ধ শুরু করে দেয়। তার সহযোদ্ধা তিনজন খলজি মালিকের নাম জানা যায়। তার তিনজন সহযোদ্ধা ছিল। কয়জন সহযোদ্ধা ছিল? তিনজন সহযোদ্ধা ছিল। তাদের ভিতরে তিনজনের নাম জানা যায়। তারা হচ্ছেন মোহাম্মদ শিরান খলজি, তার সহযোদ্ধা ছিল মোহাম্মদ শিরান খলজি, আলী মর্দান খলজি, হুসাম উদ্দিন ইওয়াজ খলজি। তিনজনের নাম জানা যায়। তার তিনজনের সহযোদ্ধা ছিল। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির সহযোদ্ধা ছিল কয়জন? তিনজন। কয়জন ছিল? তিনজন। Very very important. একজনের নাম মোহাম্মদ শিরান খলজি, আর একজনের নাম আলী মর্দান খলজি, আর রয়েছে হুসামউদ্দিন ইওয়াজ খলজি। অনেকের ধারণা ছিল আলী মর্দান খলজি বখতিয়ার খলজির হত্যাকারী। অনেকে ধারণা করেন আলী মর্দান খলজি বখতিয়ার খলজির হত্যাকারী। তাহলে আলী মর্দান খলজির ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হচ্ছে হত্যাকারী অনেকে মনে হয়। এ কারণে খলজি আমির ও সৈন্যরা তাদের নেতা নির্বাচিত করেন মোহাম্মদ শিরান খলজিকে। এ কারণে খলজি আমির ও সৈন্যরা, খলজি আমির ছিল এবং তার সৈন্যরা নেতা নির্বাচিত করেন হচ্ছে মোহাম্মদ শিরান খলজিকে। মোহাম্মদ শিরান খলজিকে। তিনি কিছুটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হন। মোহাম্মদ বখতিয়ারের হত্যাকারী বলে কথিত আলী মর্দান খলজিকে বন্দী করা হয়। তাহলে মোহাম্মদ বখতিয়ার হত্যাকারী কে ছিল? আলী মর্দান খলজি। আলী মর্দান খলজি, তাকে বন্দী করা হয়। পরে আলী মর্দান পালিয়ে যান এবং দিল্লির সুলতান কুতুবউদ্দিনের সহযোগিতা লাভ করেন। দিল্লির সহযোগিতায় 2 বছর পর ফিরে আসেন আলী মর্দান খলজি। দিল্লির কার সহযোগিতায়? দিল্লির সহযোগিতায় কত বছর পর? 2 বছর পরে ফিরে আসেন কে? আলী মর্দান খলজি। ইওয়াজ খলজি স্বেচ্ছায় তার হাতে ক্ষমতা ছেড়ে দেন। আলী মর্দান খলজি 1210 খ্রিস্টাব্দে দিল্লির অধীন থেকে স্বাধীনতা ঘোষণা করেন। আলী মর্দান খলজিকে, আলী মর্দান খলজি 1210 খ্রিস্টাব্দে দিল্লির অধীনতা থেকে স্বাধীনতা ঘোষণা করেন। দিল্লির অধীনতা থেকে স্বাধীনতা ঘোষণা করেন কে? আলী মর্দান খলজি। কত খ্রিস্টাব্দে? 1210 খ্রিস্টাব্দে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
এবং নিজের নাম দেন বা নিজের নাম নেন আলী উদ্দিন আলী মর্দান খলজি। আলাউদ্দিন আলী মর্দান খলজি নাম ধারণ করেন। খুব কঠোর শাসক ছিলেন তিনি, তাই তার বিরুদ্ধে ক্রমে বিক্ষোভ বাড়তে থাকে। খলজি মালিকরা একজোট হয়ে বিদ্রোহ করে, তাদের হাতে নিহত হন আলী মর্দান খলজি। সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি। সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি মধ্যযুগের শাসকগণের মধ্যে অন্যতম ছিলেন। মধ্যযুগের শাসকগণের মধ্যে অন্যতম কে ছিলেন? সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি। সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। বখতিয়ার কর্তৃক প্রতিষ্ঠিত বাংলায় মুসলিম রাজ্যকে শক্তিশালী দৃঢ় করতে তিনি সচেষ্ট হয়েছিলেন। শাসন কার্যের সুবিধার জন্য তিনি রাজধানী দেবকোট থেকে গৌড় বা লখনৌতিতে স্থানান্তর করেন। রাজধানীর প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য বসনকোট নামক স্থানে একটি দুর্গ নির্মাণ করেন। তাহলে বসনকোট স্থানে তিনি একটি দুর্গ নির্মাণ করেন। কে করেন? সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি। লখনৌতি নদী তীরে অবস্থিত হওয়ায় ব্যবসা বাণিজ্যের সুবিধা ছিল। তাছাড়া ইওয়াজ খলজি বুঝতে পেরেছিলেন যে শক্তিশালী নৌবাহিনী ছাড়া শুধু অশ্বারোহী বাহিনীর পক্ষে নদীমাতৃক বাংলা রাজ্য সম্প্রসারণ সম্ভব হবে না। শুধু অশ্বারোহী হলে হবে না, তার সাথে নৌবাহিনীও হতে হবে। অশ্বারোহী বলতে যেটাকে বোঝায় ঘোড়া আহরণকারীদের বোঝানো হয়, আর নৌবাহিনী বলতে যারা নৌকায় যুদ্ধ করবে তাদেরকে বোঝানো হয়েছে। বাংলার শাসন বজায় রাখতে হলেও নৌবাহিনীর প্রয়োজন ছিল। বাংলার শাসন বজায় রাখতে হলেও কিসের প্রয়োজন ছিল? নৌবাহিনীর প্রয়োজন ছিল। তাই বলা যায় যে বাংলায় মুসলিম শাসকদের মধ্যে ইওয়াজ খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেছিলেন। বাংলায় মুসলিম শাসকদের মধ্যে কে নৌবাহিনীর গোড়াপত্তন করেছিলেন? ইওয়াজ খলজি। কে করেছিলেন? ইওয়াজ খলজি। কে করেছিলেন? ইওয়াজ খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেছেন। রাজধানীর নিরাপত্তার জন্য তিনি পাশে গভীর প্রশস্ত পরিখা নির্মাণ করা হয়। বার্ষিক বন্যার হাত থেকে লখনৌতি ও পার্শ্ববর্তী এলাকাকে রক্ষা করার জন্য তিনি বহু খাল খনন ও সেতু নির্মাণ করেন। কে করেন? সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি, মানে জনগণের নিরাপত্তার জন্য। রাজধানীর নিরাপত্তার জন্য এর তিন পাশে গভীর প্রশস্ত পরিখা নির্মাণ করা।
বার্ষিক বন্যার হাত থেকে লখনৌতি পার্শ্ববর্তী এলাকা রক্ষা করার জন্য তিনি বহু খাল খনন ও সেতু নির্মাণ করেন। তিনি রাস্তা নির্মাণ করে সৈন্য ও পণ্য চলাচলের বন্দোবস্ত করেন। এ রাজপথ নির্মাণের ফলে রাজ্য শাসন, ব্যবসা বাণিজ্যের শুধু সুবিধা হয়নি, বরং দেশের লোকের নিকট আশীর্বাদস্বরূপ ছিল, কারণ তা বার্ষিক বন্যার কবল থেকে তাদের গৃহ শস্যক্ষেত্র রক্ষা করত। উপরে উল্লেখিত কার্যাবলী গিয়াসউদ্দিন ইওয়াজ খলজিকে একজন সুশাসক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। উপরে উল্লেখিত কার্যাবলী গিয়াসউদ্দিন ইওয়াজ খলজিকে একজন সুশাসক হিসাবে প্রতিষ্ঠিত করেছে উপরে কার্যাবলীগুলো, এইসব কাজগুলো করার কারণে। রাজধানীর নিরাপত্তার জন্য তিনি পার্শ্ব গভীর প্রস্থ নির্মাণ করেন। বার্ষিক বন্যার হাত থেকে লখনৌতি পার্শ্ববর্তী এলাকা রক্ষা করার জন্য তিনি বহু খাল খনন, সেতু নির্মাণ করেন, সৈন্য পথ চলাচলের বন্দোবস্ত করেন। আর এইসব কারণে তাকে সুশাসক হিসেবে প্রতিষ্ঠা করেছে। তিনি রাজ্য বিস্তারের দিকেও মনোনিবেশ করেন। পার্শ্ববর্তী কামরূপ, উড়িষ্যা, বঙ্গ, দক্ষিণ পূর্ব বাংলা এবং তিরহুতের রাজারা তার নিকট কর পাঠাতে বাধ্য হয়। কেউ কেউ মনে করেন আব্বাসীয় খলিফা আলী আল নাসিরের নিকট থেকে সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি স্বীকৃতিপত্র লাভ করেছিলেন। যদিও এ বিষয়টির সপক্ষে জোরালো প্রমাণ পাওয়া যায় না, তবে তিনি তার মুদ্রায় বাগদাদের আব্বাসী খলিফার নাম অঙ্কন করেছিলেন। তবে তিনি মুদ্রায় বাগদাদের আব্বাসী খলিফার নাম অঙ্কন করেছিলেন। দিল্লির মুসলমান সুলতান ইলতুৎমিশ অপর, তাহলে দিল্লির মুসলমান সুলতান ইলতুৎমিশ, দিল্লির মুসলমান সুলতানের ভিতর ছিল সুলতান ইলতুৎমিশ। অপর মুসলমান সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজির অধীনে লখনৌতি বা বাংলার মুসলমান রাজ্যের প্রতিপত্তি বিস্তার কখনো ভালো চোখে দেখেননি। কিন্তু রাজত্বের প্রারম্ভে আশু বিপদ ও সমস্যার সমাধান করার পূর্বে বাংলার দিকে নজর দেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। 1224 খ্রিস্টাব্দে বিপদ সমূহ দূর হলে সুলতান ইলতুৎমিশ বাংলার দিকে দৃষ্টি দেন। 1224 খ্রিস্টাব্দে বিপদসমূহ দূর হলে সুলতান ইলতুৎমিশ বাংলার দিকে দৃষ্টি দেন। সুলতান ইলতুৎমিশ বাংলার দিকে দৃষ্টি দেন কত খ্রিস্টাব্দে? 1224 খ্রিস্টাব্দে। 1225 খ্রিস্টাব্দে মুঙ্গের কিংবা সকরিগলি গিরিপর্বের নিকট উভয় দলের সৈন্য মুখোমুখি হলে ইওয়াজ খলজি সন্ধির প্রস্তাব করেন।
উভয় পক্ষের সন্ধি হয়। ইলতুৎমিশ খুশি হয়ে মালিক আলাউদ্দিন জানিকে বিহার শাসনকর্তা নিযুক্ত করেন এবং ইওয়াজ খলজিকে বঙ্গের শাসক পদে বহাল রেখে দিল্লি ফিরে যান। কিন্তু সুলতান দিল্লিতে প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে ইওয়াজ খলজি পুনরায় স্বাধীনতা ঘোষণা করেন। বিহার আক্রমণ করে সেখানকার শাসনকর্তা আলাউদ্দিন জানিকে বিতাড়িত করেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.